Hello বন্ধুরা, সুজিত ব্লগ ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা সবাই কেমন আছো বলো? আমরা তো সবাই খুবই ভালো আছি। তো আজ দেখে বুঝতেই পারছো আমরা আছি বর্তমানে স্টেশন। তো আমরা বর্তমানে যাব একটা জায়গায় বেড়াতে, খুব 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 সুন্দর জায়গায় বেড়াতে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা ফুল ফুল মস্তি করতে থাকো, কেউ একটু স্কিপ করো না। দেখো ট্রেন থেকে নেমে পড়েছি আমরা, ট্রেনের মুহূর্তটা দেখাতে পারলাম না, ট্রেন থেকে তো নেমে পড়লাম। তো যাচ্ছি কোথায় বলো তো আমরা? হ্যাঁ, একটা ভালো একটা মানে কি বলবো আর বলে বোঝাতে পারছি না, খুব সুন্দর একটা জায়গায় বেড়াতে যাচ্ছি। তো বন্ধুরা যাওয়ার পথে একটা ব্রিজ আছে, তো দেখে বুঝতেই পারছো আমরা সবাই ব্রিজের ঢালে উঠছি। তো এটা হচ্ছে নামখানা ব্রিজ। নামখানা নামটা অনেকেই হয়তো শুনেছো। তো নামখানা এই ব্রিজটা বেশি দিন হয়নি, তো ব্রিজটা খুবই খুবই সুন্দর, অনেকটাই বড় ব্রিজ। তো আমরা সবাই ব্রিজে উঠছি, টোটোতে করে যাচ্ছি। এই দেখো এই যে মুহূর্তটা কেমন লাগছে বলো। যেসব ট্রলার বাইরের নদীতে ইলিশ ধরতে যায় বুঝতে, সেই সব ট্রলার এখানে প্রচুর আছে, লঙ্গর করে আছে। দেখো প্রচুর পরিমাণে ট্রলার ট্রলি নোঙ্গর দেওয়া হয়ে আছে দেখো। আর আমরা পেরোচ্ছি নদীর ভিউটা, নদীর দু সাইডে দুটো জঙ্গল, কেমন লাগছে শুধু বলো। আমরা তো পেরোচ্ছি ব্রিজ, এবারে যাব সেই জায়গায়, চলো। ফাইনালি দেখো আমরা চলে এসেছি। এটা কোথায় বলো তো? এটা হচ্ছে বকখালি। তো বকখালি জায়গাটা অনেকেই নাম শুনেছো। তো প্রচুর পরিমাণে সাদা বালি দেখো, আর এত রোদ, রোদে বালিগুলো যা গরম হয়েছে কি বলবো। আমি তো বালির পথে হাঁটছি, তো যেরকম আনন্দ হচ্ছে সেরকম গরমও লাগছে। আমার সোনামা দেখো হাঁটতে পা ফেলতে পারছে না বালির উপরে গরম, তাই ছুটাছুটি ফেলে দিয়েছে। তো আমরা একটু ঠান্ডা জায়গা থেকে একটু রেস্ট নেব, তারপরে বানাবো কিছু শর্ট। তো তোমরা দেখতে থাকো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ফুল ফুল ওয়াচ করতে থাকো, আরও ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, আমরা হচ্ছে এসে গেছি বকখালি। তো বকখালি এসে তো এটা হচ্ছে একটু জঙ্গল সাইডে এসেছি আমরা, কেননা এখন প্রচন্ড রোদ, তাই জন্য ওদিকে যেতে পারছি না, মানে মেন নদীর সাইডে যেতে পারছি না।
বাঘের জঙ্গলে চলে এসেছি। দেখো
তা এখন জঙ্গল সাইডে এসেছি কয়েকটা এখানে শর্ট ভিডিও বানানোর জন্য। কটা শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি, এবার যাবো নদীর সাইডে তোমাদেরকে দেখানোর জন্য সেই মুহূর্ত। দেখতে থাকো, এখানে কিন্তু বাঘ আছে, একটু সাবধানে দেখো। আর একটা চোর দাঁড়িয়ে আছে,
দেখো চোর,
ও আমাদের হচ্ছে ইয়ে কি বলে জানো, গাইড, আমাদের গাইড করছে।
ঠিক আছে, চোর আমাদের সিকিউরিটি এসছে।
তো তোমরাও ফুল মস্তি করতে থাকো, আমরাও ফুল মস্তি করতে থাকি। দেখো এই যে আমাদের সোনামা, আমরা এখন বানাচ্ছিলাম কয়েকটা শর্ট, তো তোমাদের একটুখানি নিয়ে নিলাম ভিডিও। আবার যাবো নদীর সাইডে।
দেখো পাহাড় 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 টাইপের। দেখো ঘোর জঙ্গল, এটা বকখালির সাইডের জঙ্গল। তো এখানে অসাধারণ একটা ভিউ রয়েছে। তো আগেও এসেছিলাম, ভিডিও ছেড়েছি ফার্স্ট, এখন দেখো আবারও চলে এলাম। টোটাল সাদা বালি, সাদা বালির উপরে দেখো
এই তো দেখো, এই তো সরো সরো সরে যাও। এই যে দেখো একদম সাদা বালি, দেখেছো তো? এই যে তোমাদের বুঝতে পারছি, দেখো একদম সাদা পরিষ্কার সাদা বালি ফ্রেশ উঠছে, ঠিক আছে,
সাদা ধূসর বালি উঠছে। দেখো পাহাড় পাহাড়।
দেখা যাচ্ছে তো, কি দারুণ লাগছে, কি সুন্দর ফুলগুলো।
ওখানে একটা কাদা গাছ আছে না?
ভিউগুলো একটু সামনে এনে দেখো আরো ভালো লাগে। ফুলগুলোকে দেখো কত সুন্দর লাগছে দেখো। এই আমাদের ভালো আসছে।
দেখো শিয়াল, জঙ্গলে যে শিয়াল থাকে, তো আমাদের সুন্দরবনের শিয়াল এরকমই হয়।
ওখানে বসে গেছে।
এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার।
তো চলো আবার নদীর সাইডে ঘুরে। বাবা হা করছে না,
হ্যাঁ করছে।
তো বন্ধুরা এবার যাবো নদীর সাইডে, একটু রোদের তীব্রতা একটু কমেছে, যার জন্য আমরা এখানে কিছু শর্ট বানিয়ে নিয়ে এলাম। এইবারে নদীর ধারে যদি সম্ভব হয়, তো অলরেডি জোয়ার পড়ে গেছে নদীতে, তো জোয়ারের সময় সামনের একটা নাসিতে জল প্রচুর পরিমাণে থাকে, যাওয়া যায় না সম্ভবত। তো চেষ্টা করবো যদি যেতে পারি তো সেখানে গিয়ে কিছু শর্টস বানাবো, আর ভিডিও করা সম্ভব হলে ওখানে কিছু ভিডিও বানিয়ে বাড়িতে চলে যাবো। বাড়িতে যাওয়ার পথে একটা মেলায় যাবো, মেলায় থেকে বেরিয়ে হ্যাঁ ব্লগগুলো দেখতে হলে ওখানে কিছু ভিডিও বানিয়ে বাড়িতে চলে যাবো।
সেটা আরেকটা ব্লগ বানাবো।
বাড়িতে যাওয়ার পথে তো বন্ধুরা চলো এখানে কিছু ভিডিও শ্যুট করে নিই এবং তোমাদেরকে দেখাই কী কী ভিডিও করলাম।
তো ফাইনালি আমরা নদীর সাইডে নেমে এসেছি। দেখো নদীর সাইডে কত লোক সবাই ঘোরাফেরা করছে। আর ওদিকে দেখো কিছু দোকানপাট আছে, দোকানপাট সব খুলে গেছে। আইসক্রিম, ফুচকা, চানামুড়ি, বিভিন্ন রকম স্টল। বুঝতেই পারছো ঘুরতে এলে যেগুলো খেতে বেশি মজা লাগে সেই সব জিনিসের দোকান তো আছেই। দেখো কত সুন্দর সবাই খাওয়া দাওয়া করছে, রোদের মধ্যেও সেই মজা হচ্ছে। তা আমরা নেমে গেছি নিচে, এবার একটু নদীর ভিউটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তারপরে আমরা এখানে কয়েকটা শট নেব, তারপরে চলে যাব বাড়ি।
তো বন্ধুরা আমরা নদীর সাইডে চলে এসেছি। তো দেখো এখানে এই যে বলেছিলাম একটা ডাবা আছে, দেখো। তো এখানে জল ভরে আস্তে আস্তে ভরতে শুরু করেছে, যার জন্য আমরা ওদিকে যেতে পারছি না। তো দেখো বিশাল বড় একটা চড়ি, মানে বালির চড়া, তার ওপারে যাচ্ছে সেই মেন সমুদ্র, ওখানে ওই পর্যন্ত আমরা যেতে পারছি না। তো দূর থেকে আমরা দেখানোর চেষ্টা করছি যতটা পরিমাণে সম্ভব হচ্ছে, তো দেখাতেই পারছি না, কারণ অনেকটাই জাস্ট কত খুব কমের উপর থেকে হলে এখানে 1,500 থেকে 2,000 ফুট দূরত্বে ওই নদীটা রয়েছে। যার জন্য আমরা দেখো এই যে জল, এইটা পুরোটাই ভরে গেলে আমরা আর ওপার থেকে এপারে আসতে পারবো না। দেখো আমরা যার জন্য আমরা যেতে পারছি না। তো এখন যাওয়াটা সম্ভব হচ্ছে, কিন্তু পরক্ষণে সম্ভব হবেই না, কারণ ওপার থেকে যখন জল চলে আসবে এখানে প্রায় 5 থেকে 6 ফুট জল দাঁড়িয়ে যাবে এই গাড়িটার মধ্যে, তখন আমরা এদিকে আসতে মোটেও সম্ভব হবে না। তাই আর ওদিকে গেলাম না, যতটা দূর থেকে পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চম্পা অলরেডি তো জলে লেবে গেছে, কারণ ও ওপার থেকে ওপারে যেতেই পারছে না। আর আমাদের স্বপ্ন তো ও নদীর জলে চান করতে খুবই পছন্দ করে, তো আজকে যেতে পারছে না, কারণ আমরা এসেছি অফ টাইম, এখন বাজে প্রায় 5টা বাজতে চললো। তো যার জন্য আমরা জলের মানে স্নানের ভিডিওটা দিতে পারলাম। তো আগের ভিডিওতে দেখিয়েছি যে আমরা কেমনভাবে এনজয় করেছি স্নানের সঙ্গে, তো এবার আর যেতে পারছি না। তো এখান থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো এইদিকে নদী, আর দেখাচ্ছিলাম যে জঙ্গলটা দেখাচ্ছিলাম, দেখো ঠিক তার অপোজিটেই রয়েছে জঙ্গলটা। জঙ্গলটা খুব অসাধারণ ভিউ লাগে। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো
তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই এন্ড করছি, বুঝতে পারছো। এখন আমরা দোকানের দিকে যাব, কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি ফিরবো। ফিরতে অনেকটা রাত হয়ে যাবে, তার জন্য ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানে এন্ড করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর বেশি বেশি করে শেয়ার করে দাও। তোমরা সবাই মিলে চলে এসো বকখালি বেড়াতে, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চলে এসো বকখালি বেড়াতে। তা আজকের মতো ব্লগটা এন্ড করে দিচ্ছি, টাটা, বাই বাই।
টাটা।
পরের ব্লগে আবার দেখা হবে, বাই বাই।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।